আমরা মাশরাফি ভাই আসছে, আমি আসছি, তারপর হচ্ছে আর আমি প্র্যাকটিস ম্যাচ যেহেতু খেলতেছি না সেহেতু আমাদের ছুটি, সে কারণে আসা।
বাস্তবতা হচ্ছে টেস্টে তাকে বিবেচনা করা হয়নি বলেই ফেরত পাঠানো হয়েছে ঢাকায়। তবে কি টিম ম্যানেজমেন্টের সাথে দ্বন্দ্বের গুঞ্জনটা কাজ করেছে এখানেও?
আমরা ন্যাশনাল টিমে যারা আছি, কোচিং স্টাফ বলেন, ম্যানেজার বলেন, থেকে প্লেয়ার বলেন, আমরা সবাই একটা ফ্যামিলির মতো। তো আমার মনে হয় না কারোর সাথেই কারো দ্বন্দ্ব আছে।
আক্ষেপ থাকলেও প্রকাশে সংযত নাসির এখনো স্বপ্ন দেখেন টেস্ট খেলার।
স্বপ্ন তো সবসময় থাকে, আশা ছাড়িনি, ইনশাল্লাহ আমি টেস্ট টিমে ব্যাক করবো।
ফিনিশারের তকমা পাওয়া নাসির টেস্টে নিজেকে এত তাড়াতাড়ি finish ভাবতে নারাজ।
Up in the air. There is a man there. Will it be taken?
আর ওয়ানডে ক্রিকেটে আসা যাওয়ার লোডশেডিংটা ঘুচিয়ে স্থায়ী আসন গড়তে চান লাল সবুজের জার্সিতে, সম্মান রাখতে চান ভক্তদের ভালোবাসার।
It has been taken. Bangladesh win. The crowd go wild. The series is level. What a cracking game we've had again.
মানুষ আমাকে অনেক ভালোবাসে, আমি আগেও জানতাম, এখনো জানি। আর আর ফেসবুকে আমাকে নিয়ে অনেক লেখালেখি হয়েছে, এটার পর তো আরো মানুষের প্রতি আমার ভালোবাসা আরো বাড়ছে, আগেও ছিল ভালোবাসা।
twenty K.
Tahmid Amit, Jamuna sports.
Hussain in the deep.